India vs England চতুর্থ টেস্ট ম্যাচের জন্য ভারতের নতুন প্লেইং ইলেভেন কি হবে এবং শক্তিশালী প্লেইং ইলেভেন কি হতে পারে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর ইংল্যান্ডের মধ্যে চতুর্থ ম্যাচ কালকে থেকেই শুরু হচ্ছে, মানে তেইশ জুলাই শুরু হচ্ছে এবং ইংল্যান্ড প্লেইং ইলেভেন ঘোষণা করে দিয়েছে এই চতুর্থ টেস্ট ম্যাচের জন্য, কালকে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এবং ভারতীয় দলের জন্য সাসপেন্স তৈরি হয়ে আছে কি ভারতের প্লেইং ইলেভেন কি হতে পারে। ভারতের প্লেইং ইলেভেন বোঝাই যাচ্ছে না কি হতে পারে, কেননা ভারতের দলে অনেকগুলো চোটের সমস্যা হয়েছে। তাই জন্যই উইকেট কিপার কে করবে ভারতের দলে এটা নিয়েও একটা সব থেকে বড় সাসপেন্স তৈরি হয়ে আছে। ঋষভ পন্তের চোট আছে এবং ঋষভ পন্তের চোটের জন্য সে হয়তো ব্যাটিং করে নিতে পারবে, কিন্তু উইকেট কিপার করতে পারবে কি পারবে না এটা কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। ধরো যদি ঋষভ পন্থ উইকেট কিপার করতে পারবে না, তাহলে কিন্তু কে এল রাহুল একটা অপশন আছে উইকেট কিপারের। কে এল রাহুল ঋষভ পন্তের জায়গাতে উইকেট কিপার কিন্তু করে নিতে পারবে। ঋষভ পন্তের মতো একবারে রেগুলার উইকেট কিপার কিন্তু নয় কে এল রাহুল, কিন্তু আইপিএলে খুব একটা খারাপও সে উইকেট কিপার করেনি এবং আইপিএল হোক বা ভারতের যে ওয়ানডে ক্রিকেট হলো সেখানেও কিন্তু কে এল রাহুল উইকেট কিপার করেছে। তো তার উপর ভরসা দেখাতে পারে টিম ইন্ডিয়া এবং যদি ঋষভ পন্থ উইকেট কিপার করতে না পারে তাহলে কিন্তু কে এল রাহুল একটা ভালো অপশন আছে উইকেট কিপারের, তার জায়গায় হয়তো সে উইকেট কিপার করে নিতে পারবে। তো দেখা যাক কি হয়, ঋষভ পন্থ উইকেট কিপার করতে পারে কি পারে না। তো চলো তোমাদেরকে এক এক করে বলে দিচ্ছি ভারতের শক্তিশালী প্লেইং ইলেভেন কি হতে পারে চতুর্থ টেস্ট ম্যাচের জন্য। যশস্বী জয়সওয়াল আর কে এল রাহুল ওপেনিং করবে, এই দুটো তো কনফার্ম আছে। ওপেনিংয়ে কোনো পরিবর্তন হচ্ছে না ভারতীয় দল থেকে এবং কে এল রাহুল উইকেট কিপার অপশনও হতে পারে এই চতুর্থ ম্যাচের জন্য। তিন নম্বরে একটা পরিবর্তন হতে পারে, যেটা হচ্ছে কারুন নায়ারের জায়গাতে সাই সুদর্শন আসতে পারে। সাই সুদর্শন তিন নম্বরে খেলেছিল প্রথম ম্যাচটা এবং কারুন নায়ারকে বাকি দুটো ম্যাচ তিন নম্বরে খেলানো হয়েছে, কিন্তু কারুন নায়ার ফেল হয়েছে। তো কারুন নায়ারের জন্য ফিফটি ফিফটি হয়ে আছে, কারুন নায়ারকে আরও একটা সুযোগ ভারতীয় দল দিতে পারে, আবার নাও দিতে পারে। তো তার ব্যাপারে কোনো কিছু বলাই যাচ্ছে না কি তাকে হান্ড্রেড পার্সেন্ট বসাবে কি বসাবে না, এটা কিন্তু বলা যাচ্ছে না, তার ব্যাপারটা ফিফটি ফিফটি হয়ে আছে। তো দেখা যাক কি হয়, কিন্তু আমার মনে হচ্ছে কি অবশ্যই পরিবর্তন হতে পারে এবং সাই সুদর্শন আবার ফিরতে পারে তিন নম্বরের জায়গাটাতে। তো আমি সাই সুদর্শন কি আমি সিলেক্ট করে রাখছি এখানে। সাই সুদর্শন খেলবে তিন নম্বরে, চার নম্বরে খেলবে শুভমন গিল, পাঁচ নম্বরে খেলবে ঋষভ পন্থ। ঋষভ পন্থ উইকেট কিপারের জন্য অ্যাভেলেবল থাকবে কি থাকবে না সেটা কনফার্ম নয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খেলবে সে এবং ব্যাটিংও করবে, তো এটা কনফার্ম আছে। তো ঋষভ পন্থ খেলবে পাঁচ নম্বরে, ছয় নম্বরে খেলবে রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজা দুর্দান্ত খেলেছিল লাস্ট দুটো টেস্ট ম্যাচে, চারটা ইনিংসে ফিফটি করেছে, তো দুর্দান্ত ফর্মে আছে রবীন্দ্র জাদেজা, তো খেলবে ছয় নম্বরে। সাত নম্বরে খেলবে ওয়াশিংটন সুন্দর। ওয়াশিংটন সুন্দর দুর্দান্ত বোলিং করেছিল এর আগের ম্যাচটাতে, দুর্দান্তভাবে চার উইকেট নিয়েছিল, তো সে খেলবে সাত নম্বরে। আট নম্বরে একটা পরিবর্তন হতে পারে, নীতিশ কুমার রেড্ডির জায়গাতে আসতে পারে শার্দুল ঠাকুর, কেননা নীতিশ কুমার রেড্ডি বোলিং ব্যাটিং দুটোই করছিল, তো সেই কাজটা কিন্তু শার্দুল ঠাকুরও করতে পারে, বোলিং ব্যাটিং দুটোই করতে পারে এবং তাই জন্যই হয়তো ভারতের দল তাকে অবশ্যই খেলাতে পারে। তো আট নম্বরে আমি রাখছি শার্দুল ঠাকুরকে এবং নয় নম্বরে খেলবে জসপ্রীত বুমরা, দশ নম্বরে খেলবে মোহাম্মদ সিরাজ এবং এগারো নম্বরে দুটো অপশন আছে ভারতীয় দলের জন্য। আকাশদীপের চোট আছে, আকাশদীপ ফিট হবে কি হবে না, মোহাম্মদ সিরাজ কালকে প্রেস কনফারেন্সে এসেছিল, আকাশদীপকে নিয়ে একটা আপডেট দিয়েছে এবং বলেছে কি আকাশদীপের চোট আছে, সে খেলবে কি খেলবে না এখন পর্যন্ত বলা যাচ্ছে না, ফিজিও তার ব্যাপারে এখনো আপডেট আমাদেরকে দেয়নি। তো ম্যাচের দিনই আমরা জানতে পারবো কি সে খেলছে কি খেলছে না। আনসুল কাম্বোজ এসছে আমাদের দলে, তো আনসুল কাম্বোজের জন্য ভালো একটা অপরচুনিটি এভাবে বলেছে মোহাম্মদ সিরাজ। তো আকাশদীপ না তো আনসুল কাম্বোজ, এই দুজনের মধ্যে একজন খেলতে পারে এবং আকাশদীপের খেলার চান্স খুবই কম আছে এই চতুর্থ টেস্ট ম্যাচে। তো আমার মনে হয় ডেবিউ করে নিতে পারে আনসুল কাম্বোজ, তো আমি তাই জন্যই আনসুল কাম্বোজকে এগারো নম্বরে রাখছি এখনকার মতো। তো তিনটে পরিবর্তন ভারতের দল করতে পারে এই চতুর্থ টেস্ট ম্যাচের জন্য। একটা হচ্ছে করুণ নায়ারের জায়গাতে সাই সুদর্শন, নীতিশ কুমার রেড্ডির জায়গাতে শার্দুল ঠাকুর এবং আকাশদীপের জায়গাতে আসতে পারে আনসুল কাম্বোজ। এবং এই তিনটে পরিবর্তন ভারতের দল করতে পারে। এবং পিচ অনুযায়ী যদি কুলদীপ যাদবকে ভারত খেলাতে চায় তাহলে একটা জায়গায় খেলাতে পারে, যে জায়গাটা হচ্ছে শার্দুল ঠাকুরের জায়গাতে। শার্দুল ঠাকুরকে বসিয়ে হয়তো কুলদীপ যাদবকে খেলাতে পারে পিচ অনুযায়ী। পিচে যদি কুলদীপ যাদবের জন্য হেল্প থাকে তাহলে কুলদীপ যাদবের ব্যাপারেও ভাবনা চিন্তা করে কুলদীপ যাদবকেও খেলাতে পারে ভারতীয় দল। তো আমার মনে হচ্ছে কি তিনটেই পরিবর্তন হতে পারে, কুলদীপ যাদবকে পরিস্থিতি অনুযায়ী হয়তো ভারত খেলাতে পারে। তো এই প্লেইং ইলেভেনটাই হতে পারে ভারতীয় দলের জন্য মোস্ট লাইকলি চতুর্থ টেস্ট ম্যাচে। তো তোমাদের কি মনে হয় কয়টা পরিবর্তন করা উচিত ভারতীয় দলে এবং কয়টা পরিবর্তন হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাও।